তিনি নিজের জন্য রেখেছিলেন তিনটি অন্ন। সেই তিনটি হল মন, বাক, প্রাণ। মন সেই অক্ষয় পুরুষের এমন একটি অন্ন যার সাহায্যে পুষ্ট না হলে দেখা, শোনা বা যা কিছুই মানুষে করুক না কেন কোনো কিছুতেই সাফল্য আসে না। যেমন কেউ কিছু দেখল, পর মুহূর্তে যদি তাকে জিজ্ঞাসা করা যায় কি দেখলে, সে তখন আমতা আমতা করে বলবে, তাই তো, কি দেখলুম, অন্যমনস্ক ছিলাম তাই মনে করতে পারছি না। যদি দেখার সময় মন তার সজাগ না থাকে তাহলে এছাড়া আর কোনো উত্তর দিতে পারে না। ঠিক একই ব্যাপার ঘটবে শোনার বেলায়। কান শোনার পরও মনে হবে কে জানে কি যেন শুনলাম। লোকে মন দিয়েই দেখে, মন দিয়েই শোনে। কাম বা সম্ভোগেচ্ছা, সংকল্প, বিচিকিৎসা বা সংশয়, শ্রদ্ধা বা বিশ্বাস, অশ্রদ্ধা বা অবিশ্বাস, ধৃতি, শ্রমের অবসাদ সত্ত্বেও স্বকার্য সাধন, আবার অধৃতি, ধৃতির বিপরীত।
অর্থাৎ
হ্রী, ধী, ভি সবকিছু মনেরই বিশেষ বিশেষ বৃত্তি। দৃষ্টির অগোচরে থেকে কেউ যদি পিঠে হাত দেয়, সেই স্পর্শ মন দিয়েই জানা যায়। যে কোনো রকমের শব্দই হল বাক, তার কোনো অর্থ থাক বা না থাক। প্রাণ, অপান, বেন, উদান, সমান, এই পাঁচটি হল প্রাণ, সবার সঙ্গে অনযুক্ত। আত্মা বাংময়, মনোময়, প্রাণময়। বাক, মন, প্রাণ এরাই তিন লোক। বাক পৃথিবী, মন অন্তরিক্ষ, প্রাণ স্বর্গলোক। এরাই তিন বেদ। বাক ঋগ্বেদ, মন যজুর্বেদ, প্রাণ সামবেদ। বাক, মন, প্রাণ এরাই দেবগণ, পিতৃগণ, মনুষ্যগণ। বাক দেবগণ, মন পিতৃগণ, প্রাণ মনুষ্যগণ। এরাই আবার পিতা, মাতা, পুত্র। মন পিতা, বাক মাতা, প্রাণ সন্তান। বিজ্ঞাত, বিজিজ্ঞাস্য, অবিজ্ঞাত সবই বাক, মন আর প্রাণ। যা কিছু বিজ্ঞাত অর্থাৎ বিশেষরূপে জ্ঞাত তা বাক্যের রূপ, বাকই বিজ্ঞাতা। বাকের এই স্বরূপ যিনি জানেন, বাক বিজ্ঞাত হয়ে তাকে অবতী অর্থাৎ পালন করেন। আবার যা কিছু বিজিজ্ঞাস্য অর্থাৎ বিশেষভাবে জানার বিষয় তা হল মনের রূপ, কারণ বিশেষরূপে জানার ব্যাপারে মনই সবসময় সন্দিগ্ধ। সেই কারণেই মন বিজিজ্ঞাস্য। মনের এই স্বরূপ যিনি জানেন, বিজিজ্ঞাস্য হয়ে মন তাকে পালন করেন। যা কিছু অবিজ্ঞাত জানার বাইরে অথচ সন্দেহের বিষয় নয়, তা প্রাণের রূপ। কারণ প্রাণই অবিজ্ঞাত বিষয়। প্রাণের এই স্বরূপ যিনি জানেন, প্রাণ অবিজ্ঞাত হয়েই তাকে পালন করেন। বাকের শরীর পৃথিবী, জ্যোতি হল অগ্নি, প্রকাশের স্বরূপ। বাকের বিস্তার যতখানি, পৃথিবীর পরিমাণও ততখানি, অগ্নিরও তাই। এরপর মন, মনের শরীর দুলোক, জ্যোতি হল জ্যোতির্ময় আদিত্য। তাই মনের বিস্তার যতখানি, দুলোকের বিস্তারও ততখানি, আদিত্য তাই। মনরূপী আদিত্য বাকরূপী অগ্নির সঙ্গে মিলিত হলেন, তাদের সেই যুগল সম্মিলনে উৎপন্ন হল প্রাণ। এই জাত প্রাণী হলেন ইন্দ্র। প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বীহীন। দ্বিতীয় কিছু থাকলে তবে তো প্রতিদ্বন্দ্বিতা আসবে। প্রাণের দ্বিতীয় কেউ নেই। যিনি তা জানেন তিনি ইন্দ্রের মতোই অপ্রতিদ্বন্দ্বী হন। এরপর প্রাণ, প্রাণের শরীর জল, তার জ্যোতি বা জ্যোতির্ময় রূপ হল চন্দ্র। তাই প্রাণের বিস্তার বা পরিমাণ যতখানি, ঠিক জলের ততখানি, ঠিক ততখানি চন্দ্রের। বাক, মন, প্রাণ এই তিনই সমান, সীমাহীন, অনন্ত। যারা এই তিনটিকে সসীম জ্ঞান করেন তারা অসীমের সন্ধান পান না। আর যারা এই তিনকে অসীম বলে জানেন তারাই অন্তহীন অসীমের আনন্দ উপভোগ করেন। এই তিনটি অন্ন বাক, মন, প্রাণ রূপী প্রজাপতি সংবৎসর। ইনি ষোলো কলাযুক্ত। পঞ্চদশ তিথিরূপে পনেরোটি অহোরাত্রই এর পঞ্চদশ কলা। ষোলো সংখ্যক কলাটি ধ্রুব নিত্য, নাম অমা। চন্দ্রকলারূপী প্রজাপতি তিথির ধাপ ভেয়ে রাতে পূর্ণ হন, আবার ক্ষীণও হন। চন্দ্ররূপী প্রজাপতি শুক্লপক্ষে রাত্রিতে প্রতিপদ তিথি থেকে বাড়তে বাড়তে পূর্ণিমা তিথিতে হন পূর্ণ। আবার কৃষ্ণপক্ষে প্রতিপদ তিথি থেকে ক্ষয় পেতে পেতে পনেরোটি কলা শেষে ষোলো সংখ্যক একটি কলা নিয়ে হন অমাবস্যা। এই রাত্রে ষোড়শ নিত্য কলার সঙ্গে তিনি সমস্ত প্রাণীদেহে প্রবেশ করে পরদিন প্রতিপদে আবার জন্মগ্রহণ করেন। সেই সর্বশক্তিমান প্রজাপতি অমাবস্যায় এক কলা বিশিষ্ট হয়ে সকল প্রাণীদেহে গৃহীত খাদ্য এবং পানীয়ের মধ্য দিয়ে প্রবেশ করে অবস্থান করেন বলে এই রাত্রে কোনো প্রাণী হত্যা করবে না, এমনকি সামান্য কৃকলাস অর্থাৎ গিরগিটিরও প্রাণনাশ করবে না। এক কলা বিশিষ্ট অমাবস্যাকে যারা এইভাবে পালন করেন তারাই যথার্থ দেবতাকে সম্মান দেন। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন জানতে ও শিখতে পেয়ে থাকেন অথবা ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে নিজের ফ্রেন্ড ও ফ্যামিলিতে শেয়ার করেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।